দুশো নিরানব্বই টাকা থেকে আজকে কটনের কিছু কুর্তি দেখাবো, প্লাস হচ্ছে কিছু রেডিমেড থ্রি পিস গাউন আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে রেডি থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
ফার্স্টে আপু যেটা, হ্যাঁ ফার্স্টে একটা নতুন কালেকশন দিয়ে শুরু করতেছি আপু, যেটা একদম লেটেস্ট আসছে। এই যে এই যে এটা একদম লেটেস্ট।
আচ্ছা, এটা দেখেন ল্যাভেন্ডার কালার ভিতরে চমৎকার একটা ডিজাইন, এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, হাতার পোর্শনেও কিন্তু হচ্ছে প্রিন্ট করা, পুরো প্যান্টে সেম একটা প্রিন্ট পাচ্ছেন।
এই হচ্ছে এটা প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওনাটা।
আর এই হচ্ছে ওড়না।
এটা প্রাইস কিন্তু বলতে গেলে একদম অর্ধেক দামে পাবেন,
একদম সব থেকে অফার প্রাইজে দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
অনলি নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে তিনটে, এটা হচ্ছে বেবি পিঙ্ক।
আচ্ছা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
প্রতিটার সাইজ আছে আপু আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে, এবং ফিতা করাও আছে।
হুম হুম
আপনার যারা আটত্রিশের কম তারাও নিয়েও এটা পরতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটা খুচরাই নয়শো নিরানব্বই, পাইকারি নিলে আরও কমবে।
এই হচ্ছে এটা কম। হ্যাঁ, হোলসেল নিলে আরো কমে যাবে। হ্যাঁ, এটা কালার হচ্ছে মোট তিনটা।
ওকে, আচ্ছা, আর ভাইদের কাছে কিন্তু সব সময় অনলাইন বেস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে একদম সব থেকে যেগুলো লেটেস্ট কালেকশন সব আমাদের কাছেই ফার্স্টে পাবেন।
হুম হুম
আর প্রতিটা দোকানে থেকে আমাদের কাছে মিনিমাম এক থেকে দেড়শো টাকা এমনিতেই ডিসকাউন্ট পাবেন। আর কেউ, হ্যাঁ, আর এই হচ্ছে এটা ওনার, আর প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। ওকে,
তো এবার আপু দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখাই দিচ্ছি। এটার তিনটা কালার, এটাও কিন্তু ডিসকাউন্ট চলতেছে, হেভি ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, এটা কিন্তু একদম রাজস্থানি বুটিক্সের একটা রেডিমেড ড্রেস, আর এটা ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান মাইশা কটনের উপরে আছে।
হ্যাঁ, এটা ছিল আমাদের রেগুলার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, এখন অফার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা, এটা জর্জেট একটা দোপাট্টা।
এই যে দোপাট্টা পার করা আছে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, বারোশো পঞ্চাশ।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটাই মাল্টি কালার।
এটা দেখেন, হুম হুম
তার উপরে বেস কালার হচ্ছে এটা স্কাই, এটার সাথে কন্ট্রাস্টে থাকবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে ওড়না।
অনলি প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, আর সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
হুম হুম আচ্ছা,
তো আর লাস্ট ওয়ান কালার হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে পার্পল কালার।
এটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার। এগুলো সবই কিন্তু মাল্টি কালার শেডে পাচ্ছেন।
প্যান্ট থাকবে কন্ট্রাস্টে আর ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে।
এই হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা করে। তো হচ্ছে টু পিস কালেকশন,
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ক্যাটালগ টু পিসের কটসগুলো পাচ্ছেন। কাজের প্যাটার্নটা দেখেন, একদম কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন।
নিচেও কিন্তু কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্যান্টের নিচেও কিন্তু অনেক এমব্রয়ডারি কাজ করা আছে।
হুম হুম
আর এগুলোর অফার প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
অনলি নয়শো নিরানব্বই টাকা।
এটা কালার হচ্ছে মোট চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ সেম থাকবে প্রতিটারই প্যান্ট এবং প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার। হুম হুম ওকে,
দেন আছে হচ্ছে মেরুন কালার।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার।
সাইজ কিন্তু আপনি এটা একদম ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
হুম হুম
এ হচ্ছে প্যান্ট, আর লাস্ট ওয়ান হচ্ছে sea green colour.
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, প্রাইস কত?
অনলি প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস নয়শো নিরানব্বই টাকা।
অনলি নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস থাকবে।
ওকে,
তো এগুলো হচ্ছে মাত্র দুইশো নিরানব্বই টাকা করে।
আচ্ছা, এটার উপর কিন্তু বিগ ডিসকাউন্ট চলতেছে, অনলি দুশো নিরানব্বই টাকায় পিওর কটন কুমিল্লার বাটিকের ড্রেস পাচ্ছেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এটা কিন্তু একটা অফার আছে আপু।
আচ্ছা,
অফারটা হচ্ছে এরকম, কেউ যদি এক পিস নেয় তাহলে হচ্ছে চারশো টাকা, আর যদি কেউ দুই পিস নেয় তাহলে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সরি তিনশো পঞ্চাশ।
হুম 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 নিরানব্বই করে।
আর হচ্ছে কেউ যদি দুই পিস নেয় তাহলে হচ্ছে মাত্র দুইশো নিরানব্বই টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই হচ্ছে এটার কালারগুলো।
প্রতিটাই হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে, যে কোনো সাইজে পরতে পারবেন। আর এই হচ্ছে কালারগুলো, প্রাইস হচ্ছে মাত্র দুইশো নিরানব্বই টাকা করে।
এই হচ্ছে কালারগুলো। অনলি দুশো নিরানব্বই টাকা হোলসেল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে, এই যে এইটা হচ্ছে কালার আরেকটা, এই আরেকটা কালার।
এই যে এটা দেখেন, এটা একটা কালার,
এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে এখন বর্তমানে গরমে।
মানে গরমের জন্য এর থেকে আরামদায়ক আর কিছু হবে না।
হ্যাঁ, আর কিছু হয় না। এটা হচ্ছে কালার, আর লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা।
আচ্ছা, এগুলোর বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত। এই হচ্ছে আরেকটা colour, last one colour, only price থাকবে দুইশো নিরানব্বই টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে last on colour, skin colour. আচ্ছা, এটা দেখেন একদম মানে নিউ একটা হচ্ছে ঈদ কালেকশন।
শোন, এই যে এটা, এটা দিয়ে শুরু করি। ঈদ কালেকশন আপু, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হেভিলি কাজ করা।
এটা কাজটা দেখেন, সম্পূর্ণ কাজ করা, পুরো প্যানেলে কাটার করা আছে।
হ্যাঁ, Hundred percent cotton.
এটা pure cotton।
এগুলো কিন্তু আপু শোরুমে সতেরোশো পঞ্চাশ আঠারোশো করে সেল হচ্ছে, আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে।
হুম হুম
অনলি প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এই হচ্ছে এটা ওড়না, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
হুম হুম
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই হচ্ছে মাস্টার্ড কালারটা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ড্রেস থাকবে এগুলা, অনেক সুন্দর।
আচ্ছা, দুইটা কালারই কিন্তু দারুণ দেখেন, সেম ওড়না,
হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এবার দেখাবো আরেকটা কালেকশন, এই যেটা,
আচ্ছা, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট, মানে এত বেশি আপুদের চাহিদা, আবার রিস্টক করা হয়েছে, পুরোটা কাজ করা হবে।
হ্যাঁ, এটা ঈদে, ঈদের জন্য স্পেশাল একটা কালেকশন, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
এটা প্যান্টটাও কাজ করা হবে, বিশেষ করে এটা ওড়নাটা পার্টি একটা লুক দিবে দেখেন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, অনলি প্রাইস তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
তো এবার দেখাবো আরেকটা কালেকশন, এগুলো সব হচ্ছে ঈদের ডিজাইন।
এই যে এটাও কিন্তু হচ্ছে সাদা বাহার একটা ডিজাইন পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, এটা ছেটানো কাজ করা হবে, প্যান্টটা হবে কটন।
প্যান্ট থাকবে কটনের, আর এই হচ্ছে ওড়না, সম্পূর্ণ ওড়না এমব্রয়ডারি কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়না কিন্তু কাজ করা আছে।
এগুলো লাস্ট ভিডিওতে আমাদের দাম ছিল চোদ্দোশো টাকা করে, এখন অফার হচ্ছে তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ।
হুম তেরোশো পঞ্চাশ।
কালার দুইটা, এটা হচ্ছে মেজেন্টা কালার, এই সেম থাকবে।
কালার হবে দুইটা কালার। ওকে, এটা হচ্ছে ম্যাজেন্টার কালার। বডি কত আছে?
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর প্রাইস হচ্ছে মাত্র আপু তেরোশো পঞ্চাশ টাকা।
চুয়াল্লিশ, তেরোশো পঞ্চাশ টাকা।
তো এবার দেখাবো টু পিস কালেকশন আপু, চিকেন কারি। এই যে,
চিকেন কারি টু পিস, এগুলো কিন্তু একদম হচ্ছে, এটাও অনলাইন হিট, মানে অনলাইনে যত প্রকার ভাইরাল ড্রেস আছে সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলাইন হিট কালেকশন। প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে আটশো পঞ্চাশ অনলি।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
ফ্রি সাইজ।
তো আরেকটা দেখাবো টু পিস চিকেনের ভিতরে, এটাও, এটা হচ্ছে শেড।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে শেডের ভিতরে আছে চিকেন কারি কটস,
হ্যাঁ, এই যে এটার প্রাইসও থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা।
এটাও আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার আছে অনেকগুলো, প্রতিটার base colour white, just shade থাকবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস আটশো পঞ্চাশ। এই যে অরেঞ্জ কালার, তারপর হচ্ছে মেজেন্ডা কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে আপনার বাঙ্গি কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টার কালার। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালার। অনলি প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো এবার দেখা অফারে থাকবে।
দেখেন, এটা হচ্ছে নাইরা কাট, এটাও কিন্তু অফারে পাচ্ছেন, মানে একদম ফুললি গর্জিয়াস একটা নাইরা, পুরোটা এভাবে প্যানেল করা আছে।
হ্যাঁ, এই এটা আমাদের রেগুলার প্রাইস বারোশো টাকা আপু, এখন অফার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম এক হাজার পঞ্চাশ টাকা।
ওনার চারপাশে লেস ওয়ার্ক করা আছে, কালার দুইটা, এটা হচ্ছে এই যে রেড মিষ্টি কালার, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে রেড মিষ্টি কালার, সেম ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা।
তো এবার দেখাবো এই যে এইটা ব্ল্যাক কালারটা, এসি কটন।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা এমব্রয়ডারি হাতায় কাজ করা আছে, পুরো প্যানেলে দেখতেই পাচ্ছেন কাজ করা।
হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের এবং চারপাশে এই ডিজাইন করা।
এটা হচ্ছে প্যান্টটা, হুম হুম এই হচ্ছে ওড়নাটা, চারপাশেই কিন্তু ডিজাইন করা আছে।
অনলি প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এই হচ্ছে কালার, এটা হচ্ছে white colour, same pant same ওড়না, অনলি প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে white colour. হুম হুম নয়শো পঞ্চাশ টাকা।
এই একটা কালেকশন নায়রা কাট।
এটা দেখেন, এটা বেবি পিঙ্কের ভিতরে আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে।
হ্যাঁ, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে আর ওড়নাটা থাকবে হচ্ছে শেডে।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা শেডের ভিতরে আছে,
অনলি প্রাইস থাকবে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
বাটিকের একটা ড্রেস দেখাচ্ছি এটা।
এটা দেখেন, এটা হচ্ছে বাটিক শেডে আছে, এটা কিন্তু মিরর করা প্লাস স্টোন করা আছে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে ওড়নাটা টার্সেল করা আছে।
আর এই হচ্ছে ওড়না, ওড়নায় টার্সেল ওয়ার্ক করা আছে।
ওকে,
এটা প্রাইস হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
কালার দুইটা, আর একটা হচ্ছে এই যে।
কালার হবে দুইটা কালার।
আর কাপড়গুলো খুবই সফট এবং আরামদায়ক।
হুম হুম
প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। তো এবার অফার একটা ড্রেস দেখাচ্ছি, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু।
আটশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় টু পিস, থ্রি পিস।
অনলি চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস আপু, টু পিস না। এটার সাথে প্যান্ট আছে রেড কালার, এই হচ্ছে ওড়না।
আচ্ছা, ওকে,
অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটার প্রাইসও থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা, সব অফার।
এটা দেখেন। আচ্ছা, আজকে যা দেখাচ্ছেন সবই অফারের প্রোডাক্ট।
আর লাস্ট ওয়ান দেখাচ্ছি এটা, এটার প্রাইস ছিল পাঁচশো টাকা, এখন অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশের টু পিস।
হ্যাঁ, টু পিস।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে। আর যারা দোকানে আসতে চান চলে আসবেন এই ঠিকানায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।